চর খানপুর রাজশাহী মহানগরীর পাশ দিয়ে বয়ে চলা পদ্মা নদীর ঠিক অপোজিটে ভারতীয় সীমান্ত ঘেঁষে জীবনযুদ্ধে চলমান সাহসী যোদ্ধাদের আবাসস্থলের নাম। এই গ্রামের একদিক ব্যতীত অন্য সব দিকেই ভারতীয় সীমান্ত। তাই চাইলেই এ গ্রামের মানুষেরা অন্য কোনো দিকেই যেতে পারে না। এরকম একটি গ্রামের মানুষের জীবনযুদ্ধে টিকে থাকতে হলে কোন কোন কৌশল অবলম্বন করতে হয়, পদ্মার ভাঙ্গনে তারা আর কতদিন এ গ্রামে টিকে থাকতে পারবে, কোন ধরনের পেশার সাথে তারা সম্পৃক্ত, পর্যাপ্ত আবাদি জমি রয়েছে কিনা, জীবিকার তাগিদে তারা আর কি করে, গ্রামীণ কালচার কেমন, ধর্মীয় বিশ্বাসের ক্ষেত্রে তাদের অবস্থান কেমন, জরুরি পরিস্থিতিতে তারা কিভাবে শহরের সাথে যোগাযোগ করে, শিক্ষা ব্যবস্থার ক্ষেত্রে কতটুকু সুযোগ সুবিধা রয়েছে ইত্যাদি বিষয় নিয়ে আলোচনা করব। চরখানপুরে আসার যে দুর্বিষহ অভিজ্ঞতা তা আমি পূর্ববর্তী একটি ভিডিওতে শেয়ার করেছিলাম। আপনারা যদি সেই ভিডিওটি দেখতে চান তাহলে I button থেকে অথবা ডেসক্রিপশনে থাকা লিঙ্ক থেকে দেখে নিতে পারেন। যারা আমার চ্যানেলের এই প্রথম ভিডিও দেখছেন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে পারেন। সেই সাথে পাশে থাকা বেল বাটনটিতেও একটি প্রেস করবেন, তাহলে পরবর্তী ভিডিও আপলোড করলে আপনার কাছে দ্রুত নোটিফিকেশন পৌঁছে যাবে। তো চলুন আমরা কথা না বাড়িয়ে মূল ভিডিওতে প্রবেশ করি। চরখানপুরের অবস্থান রাজশাহী মহানগরী হতে মাত্র ৮ থেকে ১০ কিলোমিটারেরই মধ্যে। পদ্মা নদীতে যখন পর্যাপ্ত পানি থাকে তখন এই চরের সাথে রাজশাহীর যোগাযোগ অনেকটাই সহজ হয়। উত্তাল পদ্মা নদী পাড়ি দিয়ে এ গ্রামের মানুষেরা নৌকা ব্যবহার করে যাতায়াত করে। তবে শুষ্ক মৌসুমে নগরীর সাথে যোগাযোগ স্থাপনে ঘটে বিঘ্নতা। পদ্মা নদীর বুকে জেগে ওঠা বিশাল চর নৌ যোগাযোগ ব্যবস্থায় প্রতিবন্ধকতা সৃষ্টি করে। সামান্য অংশ নৌকাতে পার হলেও দীর্ঘ পথ পাড়ি দিতে হয় পায়ে হেঁটে। একসময় এ গ্রামের মানুষের সুখ স্বাচ্ছন্দ্যের ঘাটতি ছিল না। তারা গ্রামের আশেপাশের জমিগুলোতে বিভিন্ন ধরনের ফসল ফলাদি করে বেশ স্বাচ্ছন্দ্যেই জীবন কাটাত। পদ্মার ভাঙ্গন তাদের এই সুখকে বেশি দিন স্থায়ী হতে দেয়নি। গ্রামটির একেবারেই তীর ঘেঁষে পদ্মা নদী প্রবাহিত হচ্ছে। প্রতি বছর নতুন নতুন ভাঙ্গনের ফলে ফসলি জমি তো অনেক আগেই চলে গেছে নদীগর্ভে। এখন পুরো গ্রামটিকে গিলে খাওয়ার অপেক্ষায়।
এরই মধ্যে একটি হাই স্কুল, একটি মসজিদ এবং পার্শ্ববর্তী একটি গ্রাম পুরোটাই নদীগর্ভে বিলীন হয়ে গেছে। তাই তো গ্রামবাসী অনেক উৎকণ্ঠায় রয়েছে। এখানকার মানুষের আয় খুবই সীমিত। পদ্মার চর আর আশেপাশের কিছু জমিতে নিত্য প্রয়োজনীয় ফসল ফলাদি উৎপন্ন করে আর কিছু পশুপালন করে তাদের জীবিকা নির্বাহ করতে হয়। চলুন আমরা গ্রামটি একটু ঘুরে দেখি, তাহলে এই গ্রামের মানুষের দুঃখ কষ্ট বুঝতে পারবো আমরা।
ভালো আছেন? হ্যাঁ, এটা কি গাছ? এটা পাতা নাই।
আমাকে যে ছেলেটি নৌকা দিয়ে পার করে দিয়েছিল সেই ছেলেটি আমাকে গ্রাম পরিদর্শনের আশ্বাস দিল। দুজনেই একসাথে পথ চলা শুরু করলাম।
কি নাম তোমার?
সাদ্দাম।
সাদ্দাম। পড়াশোনা করো
না, বাদ দিয়ে।
না বাদ দিয়ে দিছ? তোমাদের এখানে প্রাইমারি স্কুল আছে না?
আচ্ছা।
স্কুলে কোন ক্লাস 5 পর্যন্ত, তাই তো?
হুম।
এরপরে যারা পড়াশোনা করে কোথায় গিয়ে পড়াশোনা করে?
শহরে।
শহরে। এইখানে আর ব্যবস্থা নাই।
না।
আগে নাকি হাই স্কুল আসছিল এখানে একটা?
ছিল।
কোন জায়গায় এটা?
ভেঙে পেরিয়েছে।
কোন জায়গায় সেটা ছিল? কোন জায়গায়?
মেলা দূরে।
এখান থেকে মেলা দূরে? কোন দিকে? এইদিকে, এইদিকে,
না, এই পিছের দিক ছিল।
শহরের দিকে।
ওই চর হয়ে গেছে, হাই স্কুল ভেঙে।
হ্যাঁ, মানুষ মারামারি করে
একবারে আপনি দেখলে, মসজিদ দেখলে আপনি একবারে প্রায় ক্লান্ত হয়ে যাবেন।
ক্লান্ত হয়ে যাবে না?
ইয়ে মসজিদের এরকম দুটো আইলে এক যায়, দুই মসজিদের।
হ্যাঁ, এক জায়গায়।
হুম।
তাহলে মানুষের মধ্যে হিংসা বিদ্বেষ বেশি দেখতেছি। শহরের মানুষ মারামারি বেশি করে।
না।
সব টিনের বাড়ি না, কারণ ভেঙে যেতে পারে যে কোনো মুহূর্তে।
হুম। আগে ছিল, দিয়ে ভেঙে যেত, তাই আর এখন কেউ
আর কেউ বানায় না ইচ্ছাকৃতভাবে, টাকা পয়সা থাকলেও আর বানায় না,
চরের মানুষের টাকাই তো কম।
কম না। চলো তুমি আমার সাথে থাকবে। এখানে খাওয়া দাওয়ার ব্যবস্থা কি?
খাওয়া দাওয়ার ব্যবস্থা বলতে না।
কোনো হোটেল মোটেল তো নাই এখানে। আচ্ছা ঠিক আছে। এমনি বিস্কিট টিস্কিট এগুলো পাওয়া যায় তো না?
হুম।
ওই যে ওইটা কি ইন্ডিয়ান সীমানা নাকি?
না, এই দেখেন, এটাই এইখানটা গুগল ম্যাপ বাইর করলে পাওয়া যায়।
কোনটা? এটা ইয়ে কো পিলার কো
পিলার ভেঙে।
ভেঙে গেছে?
হুম।
এইদিকে পিলার আছে এদিকে?
কোন দিক? না, এই একবারে মেলা দূর আছে ছিল।
তাহলে এগুলো পিলার তো এই জায়গা ফসল করে কে?
ভারতের মানুষ।
এগুলো ভারতের মানুষের?
হুম
এই জায়গায় এত কাছে ভারতের মানুষ আসে এই পাশে?
হুম। হ্যাঁ।
তা আমরা গেলে অসুবিধা করবে না?
হুম।
হ্যাঁ
লোক করে আসে।
না, এই যে আমরা যে যাচ্ছি অসুবিধা হবে না? অংশটি দেখতে পাচ্ছেন, এটি ভারতের অংশ, ঠিক গ্রামের একেবারে খুব কাছাকাছি। এপাশে গ্রাম এবং এপাশে ভারতীয় সীমানা। যদিও এখানে সীমানা পিলার দেখা যাচ্ছে না। এই বাচ্চাটা বলছে যে এখান থেকে বেশ কিছু দূরে গেলে হয়তো সীমানা পিলার পাওয়া যাবে। এই যে কালাই লাগাইছে, এগুলো মসুর ডাল, মসুর ডাল লাগাইছে, এগুলো হলো ভারতীয় মানুষ এসে লাগাইছে এখানে।
কালাই না মসুর।
তো এর ভিতরে আমাদের যাওয়াটা আসলে অনৈতিক, আইন বহির্ভূত কর্মকাণ্ড। এই জন্য আমরা ভিতরে যাব না, আমরা পুরো গ্রাম দেখব। এই গ্রাম দেখে এখান থেকে আমরা চলে যাব। আবার পদ্মার চরের অভিজ্ঞতা নেওয়ার জন্য আসছিলাম, কিন্তু একটি জিনিস বুঝতে পারতেছি না, ওই পাশের যে ইয়ে রয়েছে, ওই যে ওই পাশে ওই বাড়িগুলো তাহলে Bangladesh এর মধ্যে পড়ছে কিভাবে? তার মানে এখান থেকে এভাবে ঘুরে গেছে সীমানা।
না, Bangladesh এ না, ওটা ইন্ডিয়া।
ইন্ডিয়া
ইন্ডিয়ার ক্যাম্প।
কিয়াং ওইটা, ওখানে কি বিএসএফ থাকে?
হুম হুম
আচ্ছা, ওই বিএসএফরা এখানে আসে।
হুম। মিটিং করে।
আর আমাদের দেশের ইয়ে বিএসএফ কই এখানে? সরি, বিজিবি কোথায়?
ওদিকে আছে, বিজি আছে।
কোথায় আছে ক্যাম্প?
হুম, ক্যাম্প।
কোথায়? এদিকে,
চলেন।
এদিক দিয়ে যাওয়া যায়?
কোন দিকে?
এদিক দিয়া?
হুম।
এই আমরা কি এখন বর্ডারের মধ্যে আছি? এদিক গেলে তো ওরা ঝামেলা করবে না?
না,
Bangladesh এর বিজিবি
কিসলে ঝামেলা হবে?
ওরা তো ঝামেলা করে, কারণ বিএসএফরা এসে কমপ্লেন দিলে ওরা ঝামেলা করে।
এখন কোনো কমপ্লেন নেই।
হ্যাঁ,
এখন কোনো কমপ্লেন নাই, সেখানে পালিয়ে গেছে না।
পালাই গেছে দেখি তো আরো বেশি ঝামেলা হয়েছে, যে বিভিন্ন সীমানায় মারামারি হইতেছে না।
কই ঝামেলা, কই মারামারি আমার এখানে
এখানে হয় না, অন্য জায়গায় হয়, গুলি করছে কয়েক জায়গায়। ওই যে ওগুলো কি বিএসএফ নাকি আবার? না, মানুষ, এগুলা ইন্ডিয়ান মানুষ না?
হুম।
তোমরা এইদিকে ভিতরে যাও,
জাতক এখন আর যায়নি।
ঘাস টাস কাটতে যাও না?
হুম। এখন আর যায়নি বলছি।
যাও না? না, তোমরা এরপর আর যাওই না, সোজা কথা। এই রাস্তা হচ্ছে Bangladesh এর সীমানায়,
Bangladesh না, দুই সীমানার মধ্যে
তো এখানে হাঁটলে অসুবিধা নাই।
কিসের অসুবিধা? বিজিবি এসে এখানে বসতে হবে।
এখানে
ওই আম গাছের এখানে।
বিজিবির ক্যাম্প কত দূরে এখান থেকে? এই যে এই গ্রাম, এখানে মনে হয় বসে যায় না?
এখানে
এখানে বিজিবি বসে,
এখান দিয়ে বসে থাকে মানুষ, ঘাসের তেলে নিষেধ করে।
নিষেধ করে। আর ঠিক আছে, ওদের এলাকায় যাওয়া যাবে না।
হুম।
তো এখানে সবচেয়ে বেশি কি পালে, ভেড়া, ছাগল না গরু, কোনটা?
ভেড়া ছাগল সবই আছে।
সবই পালে না?
হুম।
গ্রাম ঘুরতে ভালো লাগে তো, এই জন্য অনেক কষ্ট করে আসছি। আমার মনে হয় না আমি গত 5 বছর এত হাঁটছি। ছবি নিলে কি হবে বলো তো দেখি?
ছবি লিখতে মানা গেছে।
আচ্ছা নিব না, নাও।
তো ঠিক আছে ভাইজান, থাকেন, thank you, ভালো থাকেন। ছবি নিয়ে কাঁদতে ফেলাইছে না। গ্রামের মানুষের জীবন যে কতই সাধারণ তা গ্রামে আসলেই বোঝা যায়। আর এটি একটি স্পেশাল গ্রাম, যেটি সীমান্তের একেবারে নিকটবর্তী স্থানে হয়। বিভিন্ন ধরনের সুযোগ সুবিধা থেকে এরা বঞ্চিত। চিকিৎসা সেবা, শিক্ষা সেবা থেকে শুরু করে যত ধরনের মৌলিক অধিকার আছে, ম্যাক্সিমাম মৌলিক অধিকার এখান থেকে পাওয়া খুবই কষ্টসাধ্য। এবং Bangladesh সরকারও এই অঞ্চলের মানুষের জন্য যে তেমন কিছু করবে সেরকম অবকাঠামোও নেই। এই অঞ্চলটি একেবারেই অবহেলিত থাকার কারণে মানুষের বেড়ে ওঠা জীবনযাপন খুবই চ্যালেঞ্জিং। এখানকার মানুষের প্রতিদিন জীবিকার তাগিদে ছুটে চলতে হয়, কখনো চরের উপরে, কখনো বা দীর্ঘ পথ পাড়ি দিয়ে নদীর ওপারে রাজশাহী শহরে।
দুটো খাইতে মারামারি করছে, দুটো খাইতে মারামারি করছে।
হ্যাঁ, এটি মনে হয় একটা দোকান ঘর না? এখন দোকান ঘরটি বন্ধ আছে। কেউ যদি কিছু খেতে চায় তাহলে তো নিরাশ হয়ে চলে যাবে, তাই না? তা আমরা কোন দিকে যাব? ডানে যাবো না বামে যাবো? এদিকে কি আছে? এদিকে আমাদের Bangladesh এর সীমান্ত আছে, সীমানা আছে। সেটা ঘুরে আসি, তারপরে লম্বা পথ। আমি তোমার সাথে আজকে পুরো গ্রামটা ঘুরবো, ঠিক আছে? তুমি আমাকে সময় দিবা।
এর আগে আমরা ঘুরলে বেড়াচ্ছিলাম, আমাদের 10 টাকা দিয়েছিল।
আচ্ছা চলো, তোমার খাওয়াবো নি, যতটুকু পারি ইয়ে করবো নি। তোমার আব্বা কি করে?
এখন এখন ধান লাগাচ্ছে,
হ্যাঁ, ধান লাগাচ্ছে। তোমাদের জমি জমা কতটুকু আছে?
জমি জমা নাই
কার জমিতে ধান লাগাচ্ছে?
মানুষের।
মানুষের। তুমি তাহলে এই নৌকা তোমার?
হুম
এই নৌকাতে কি রেগুলার তুমি লোক পারাপার করো?
হুম
আচ্ছা। এ ভাইজান, কি আপনার এগুলা?
ঝুরি ফুলরি।
আপনি কোথা থেকে আসছেন?
চরে বাড়ি আমার।
এই শহরেই বাড়ি?
হ্যাঁ।
আপনি উপাসে যান না, রাজশাহী শহরে যান না
যাই, বাজার করতে যাই, যে
বাজার করতে? আর ব্যবসা এই গ্রামের মধ্যেই করেন?
ব্যবসা গ্রামের করে।
ও, জীবন জীবিকা ঠিক মতো চলে?
হ্যাঁ, চলে কোনো ভালো অবস্থা।
না, ঠিক আছে, ধন্যবাদ।
যাবেন।
প্রত্যেকটি বাড়িতেই দেখি অনেকগুলা গরু, সবাই গরু পালে না এখানে? গরু ছাগল?
আছে মেলা।
জি আচ্ছা, আপনাদের জমি জমাতে জমি জমা আছে না? ওগুলা থেকে চাষাবাদ হয় না?
না
কট নিজেদের নাই?
না।
ওগুলাতে কোনো আবাদ হয় না? এই যে দেখলাম যে ধান লাগাচ্ছে।
হুম
আচ্ছা, তো অনেকগুলা গরু, এগুলা গরু তো অনেক দাম। 1 2 3 4 5 6 7 8 9, বাছুর হলো 2টা। এগুলা দুধ হয়?
হয়।
ও মানে গরুরে ঠিকঠাক মতো ইয়ে করবেন আর কি, এই জন্য নিজেরা ইয়ে করেন না। তো দুধেরও তো অনেক দাম, শহরে নিয়ে যাইতে পারলেই মনে করেন প্রায় 80 টাকা করে কেজি।
আমার এখানে অত দাম না, 50 টাকা করে।
ওই উপাসে নিয়ে গেলে 80 টাকা করে কেজি, তো শহরে নিতে পারলে 80 টাকা করে কেজি না? ওখানে তো আমরা 80-90 টাকা পর্যন্ত কেজি কিনে খাই। এটা হলো কোন দিক? এটা দক্ষিণ
হুম।
গ্রামের, এটি দক্ষিণ সাইড, গ্রামের শেষ প্রান্ত বলা চলে। এখানে ফসলি জমি রয়েছে।
একবার ফাঁকা মাঠ।
এই পুরা মাঠ কি এই যতটুকু দেখা যাচ্ছে এগুলো কি Bangladesh এর অংশ না ইন্ডিয়ার?
ইন্ডিয়া।
এগুলাও ইন্ডিয়া।
হুম।
কোথা থেকে ইন্ডিয়া শুরু?
এদিকে কলবাগানের পরে।
এই কলা বাগান।
হুম।
আর বিজিবি ক্যাম্প কোথায় বললেন?
বিজিবি কেন?
ওই যে ওইটা, ওটা বিজিবি ক্যাম্প, তাই তো? ওনারা টহলে বের হন তো ঠিকঠাক মতো না?
হুম, ঠিক আছে, কোনো
হ্যাঁ, তাহলে আমরা আর যাবো না, কারণ ইন্ডিয়া যাইতে আমার ভয় করে।
ধরতে এলে মারবে।
মারবে মানে গুলি করে দিলে জানটা তো আর বাঁচাইতে পারবো না। এই বাড়ি Bangladesh এর, ওই বাড়ি,
হুম। Bangladesh.
এগুলা সীমানা নিয়ে কখনো ঝামেলা হয় না? না,
হয়।
ওরা আসে মাঝে মধ্যে ঝামেলা করে না? ইন্ডিয়ান লোকজন এসে যে আমাদের জায়গায় বাড়ি করতেছেন, এগুলা জায়গার আসলে পৈতৃক মালিকানা নিয়ে তো খুব ভেজাল সীমান্ত এলাকায়, দুই দিন পর পর ঝামেলা লাগে।
ভেজালই তো। চলে
মসজিদটি এখনও নির্মাণাধীন রয়েছে, তবে ওটা এখানে পাশাপাশি দুটি মসজিদ, এত কম দূরত্বের মধ্যে দুটি মসজিদ, আসলে বিষয়টা খুবই আশ্চর্যজনক। এই মসজিদটা এত সুন্দর করছে, তাহলে ওপাশে আর একটা মসজিদের প্রয়োজন কি এখানে?
এটা কমপ্লিট হয়নি গোটা।
এটা কমপ্লিট হয়ে গেলে ওটা বন্ধ হয়ে যাবে?
না।
নো, দুটা চলবে।
দুইটাই চলবে?
ওটা মাদ্রাসা প্লাস মসজিদ।
আচ্ছা, ওখানে কি জুমার নামাজ কি ওখানেও হয় এখানেও হয়? তাহলে ওখানে কারা যায়? এখানে তো পাশাপাশি মানুষ, এ ভাগ হয়ে গেছে না?
হুম।
কিছু মানুষ এদিকে যায়, কিছু মানুষ ওইদিকে যায়।
ইরাক।
ওখানে কি আগে মানুষ ইয়ে হইতো না, মানে সব মানুষ ধরতো না?
ওটা বড় একদম মসজিদ। এটা নতুন করে বানাচ্ছে।
ওইখানে কি লোক সংখ্যা বেশি হওয়ার কারণে না অন্য কোনো ঝামেলার কারণে এরকম হয়েছে?
এটা বলতে পারবো না, আপনি জানেন।
ঝামেলার কারণে না, গ্রামে ছোটোখাটো ঝামেলা থাকেই, তাই বলে মসজিদ আলাদা করে ফেলবে ভালো বিষয় না
আসলে এই মসজিদটা ছিল আপনার ওইদিকে, মানে
এটা।
ওই যে এখানে নৌকা ভিড়লো না,
খানপুর,
হ্যাঁ,
ওখানে এই মসজিদটা ছিল।
মানে খানপুর চরটা মানে বড় ছিল, ভাঙতে ভাঙতে ছোট হয়ে গেছে।
মাদ্রাসাটা কি হাফিজি মাদ্রাসা নাকি? মোটামুটি শিক্ষার্থী কতজন আছে?
50-60 প্লাস।
এইসব এই গ্রামেরই না? বাম পাশের এই স্কুলটি এই অঞ্চলের একমাত্র প্রাইমারি স্কুল। আমি বলেছিলাম যে এখানকার কয়েকজন শিক্ষিকা রাজশাহী শহর থেকে প্রতিদিন এখানে আগমন করে। এটি সেই স্কুল। তবে স্কুলটি কিন্তু পূর্ণাঙ্গ পাকা না, নিচের অংশ পাকা এবং উপরের অংশ টিন দ্বারা ছাউনি। এখানে পাকা না করার পিছনে কারণ একটাই, পদ্মায় যখন পূর্ণাঙ্গ স্রোত থাকে, পদ্মার এই পাড়টা দিন দিন ভাঙতে ভাঙতে প্রচুর ঘরবাড়ির ভিতরে ঢুকে গিয়েছে, এমনকি অনেক আবাদি জমিও নষ্ট হয়ে গেছে। তাই নতুন করে কোনো প্রতিষ্ঠান কিংবা কোনো ঘরই পাকা করে তৈরি করা হয় না। স্কুলের নাম রাখা হয়েছে চর তারানগর সরকারি প্রাথমিক বিদ্যালয়। এটি পবা উপজেলার মধ্যে।
এটা লাউয়ের গাছ। এই বাইকটা নিয়ে
আমাদেরও এক ভাইয়ের চ্যানেল আছে, মানে ওরা প্রত্যেকটা স্কুলে যখন র্যাগ ডে বা কনসার্ট হয় ওরা ওখানে যায় ভিডিওগ্রাফ।
গ্রামের মেঠো পথ ধরে হাঁটতে যদি আপনার ভালো লাগে তাহলে এরকম চর এলাকায় আসবেন। সেখানে চাইলেও আপনি মেঠো পথ ছাড়া অন্য কোনো পাকা পথ বা হিয়ারিং পথ পাবেন না। তো এই ধরনের হাঁটার যে আনন্দ সেটা আপনারা পূর্ণাঙ্গভাবে নিতে পারবেন। দুপাশেই কিন্তু ঘরবাড়ি, একেবারে নিরিবিলি, পাখির কলকাকলিতে ভরা এরকম পরিবেশে আপনার হাঁটতে খুবই ভালো লাগবে। আমি তো বিষয়টি অনেক বেশি উপভোগ করছি। এই হচ্ছে এই গ্রামের কবরস্থান। এখানে ছোট শিশুদের সমাহিত করা হয়, তবে বড়দের জন্য রয়েছে আলাদা কবরস্থান। তবে এই কবরস্থানের স্থান অবস্থান কিন্তু একেবারেই নদীর পাশ ঘেঁষে। নদীর ভাঙ্গন যদি আগামী বছর বেশি হয় তাহলে হয়তো নদীগর্ভে বিলিয়ে যেতে পারে এই কবরস্থানটি। আজ থেকে অন্ততপক্ষে আরও 15 বছর আগে,
তাহলে এখন তো গোটা পাড়ায় ছিল।
তখন তো গোটা পাড়া ছিল, কিন্তু আমার তো আর অত স্মরণ নাই। এই সামনের দিকের অংশে অনেক তখন আবাদ হইতে দেখছি আমি। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন চাচা? একটু কথা বলা যাবে চাচার সাথে?
ভালো আছেন? অসুবিধা নাই। চাচার বয়স কত হবে?
বয়সটা 70-75।
70। তাহলে তো আপনার জন্ম এখানেই?
জি,
তাহলে এই জায়গার ভাঙ্গা গড়ার তো অনেক অনেক কিছুর সাক্ষী আপনি। এই সামনের অংশে কতটুকু জায়গা ছিল মোটামুটি?
অনেক জায়গা ছিল,
আপনাদের বাপদাদাদের সম্পত্তি কি এই সামনের অংশে ছিল না পিছনের অংশে?
এদিকেও ছিল এদিকেও ছিল।
তো এদিকে তো সম্ভবত ইন্ডিয়ান সীমান্ত, এদিকে তো খুব একটা বেশি আবাদির জায়গা নেই।
জি, না,
হ্যাঁ, তো আপনাদের জায়গা জমি সব কি এখন পদ্মার নদীগর্ভে বিলীন হয়ে গেছে?
নদীর গায়ে
এখন এখন কতটুকু জায়গা আছে আপনাদের আবাদ করতে পারেন?
নিচে আমাদের আবাদ করার মতন জায়গা নাই বললে হবে, ভেঙে গেছে। এর মধ্যে আমার 20 বিঘে মতন জায়গা ছিল, গেছে।
20 বিঘা, তার মানে সবই গেছে। আপনার ছেলে মেয়ে কয়জন?
6 জন 8 জন,
তারা কি এখানেই থাকে না ওই শহরের দিকে চলে গেছে?
আমার সাথে এখানে 5 জন আছে।
আর বাকি তিনজন?
আর মেয়ে 3 দুটো বিয়ে দিয়ে দিয়েছি,
ও আচ্ছা, মেয়ে এই জন্য বাইরে চলে গেছে আর কি।
আর একটা ছেলে বাইরে আছে ওই ধরমপুরে।
ছেলে কোথায় আছেন? নাকি চাকরি বাকরি করেন নাকি?
না, রং মিস্ত্রির কাজ।
রং মিস্ত্রি কাজ করে। এখানে থাকা তো একদমই নিরাপদ না এখন দেখতেছি। দিন দিন এই যে দেখ নদীর তো একবার কাছে চলে আসছে, তার মানে এগুলোও ভেঙে যাবে।
না
তো এই ভাঙার কারণে মনে হয় এলাকার মানুষজন আর ইট দিয়ে বাড়ি তৈরি করে না, না?
না,
আচ্ছা, তাহলে তো এখানে একটা জিনিস দেখলাম চাচা, এরকম কেন? এখানে নাকি মসজিদ আছে এই ছোট একটা পাড়ার মধ্যে 5টা 6টা, এরকম কেন?
4টে।
এত মসজিদের কারণ কি?
কারণটা হলো আমার মানে আমি বিবেকে ধরেছি, মসজিদ এই একটা মসজিদ ছিল আগে অনেকদিন, 60 বছর আগে থেকে।
হ্যাঁ, আপনি মানে কি বোঝেন? আচ্ছা
আচ্ছা, দ্বিতীয় নম্বরে একটা লোক নাটোরের দিকের একটা লোক এসে আর একটা মসজিদ পাশে করলো, তার মডেল টডেলও আলাদা।
আচ্ছা,
হ্যাঁ, তো আমরা মানে মনের দিক থেকে প্রকাশ্যে না বললে মনের দিক থেকে মনে করি যে এই মসজিদটি খ্রিস্টানরা করাছে।
তা আকিদাগত কোনো তফাৎ ছিল তাদের মধ্যে? মানে আকিদা বিশ্বাসের কোনো তফাৎ ছিল তাদের মধ্যে?
হ্যাঁ, তাদের মধ্যে না হলে ওখানে মসজিদ কেমন করে করলো?
না, মসজিদ কেমন করে করলে এত সব টাকা পয়সা ওরাই দিছিল?
হ্যাঁ,
মসজিদের ইমাম
ইমামের বেতনও দেয় ওরাই।
ওরাই দেয়। তো সেই মসজিদের ইমাম কিরকম, নামাজ পড়ে দেখছেন? ও কি বলে?
না, আমি যাইনি কোনদিন ওখানে।
কোনোদিন জাননি? তাহলে ওখানে নামাজ পড়ে কারা?
না, ওই ক ঘর হরে আছে,
কাদিয়ানি নাকি আবার?
কি জানি কি এটা বুঝতে পারি না তোমরা।
তাও বুঝতে পারেন না।
কি না।
কাদিয়ানি হলে ওই যে নাটোরে প্রাণ কোম্পানি আছে না, প্রাণ কোম্পানির যে মালিক মেজর জেনারেল আমজাদ চৌধুরী, উনি কিন্তু কাদিয়ানি।
হ্যাঁ হ্যাঁ
তো কাদিয়ানি উনি বিভিন্ন জায়গায় মসজিদে এরকম মসজিদ তৈরি করে দেয়, টাকা দেয়, আবার হচ্ছে ওই মসজিদের ইমামের বেতনও দেয়।
হ্যাঁ, ওই লোকের বাড়িও নাটোরে, ওই লোকই।
তো এখানে কি ওই লোকই কি এখানে কোনো ধরনের অর্থায়ন করছে কি না সেটা আপনারা জানেন না?
হ্যাঁ, জায়গা জমিও কিনেছে ও।
হ্যাঁ, এর মধ্যে মধ্যে লোককে দেয়, ছাগল কিনে দেয়, ভেড়া কিনে দেয়, কি করে এগুলো করে।
আচ্ছা, তো মসজিদে নামাজ পড়ে দেখা উচিত না আপনাদের যে আসলে কি বলছে?
হ্যাঁ, দেখা নামাজ পড়ে ওখানে 8-10 ঘর আছে, ওরা ওই 8-10 ঘর পড়ে।
না, আপনাদের মনে যে সন্দেহ, সেই সন্দেহ দূর করার জন্য তো নামাজ পড়া উচিত যে আসলে কি বলতেছে, নাহলে মানুষের ইমান আকীদা নষ্ট হয়ে যাবে তো।
হ্যাঁ তো, হ্যাঁ তো
আচ্ছা, যাক, চাচার সাথে কথা বলে ভালো লাগলো চাচা।
এটা একটা মসজিদ আছে এর পাশাপাশি, হ্যাঁ দুটো।
যে এখানে আপনারা এখানে পড়েন?
হ্যাঁ, এই মসজিদটার বয়স মনে করেন মোটামুটি 40 বছর হবে একটা মসজিদের।
আচ্ছা
ওই মসজিদে আমরা প্রায় 100 ঘর মতো লোক থাকতেন, 100 ঘরে চালাইতাম। তারপরে দেখা গেল যে ওই ইট গাঁথাইতে 30 বছর ধরে খালি গাঁথাই থাকে, কিচ্ছু হয় না, এই উন্নতি কিছু বুঝতে পারিনি, একটা ফ্যামিলিতে চালাই।
আচ্ছা,
তো আমরা বললাম যে তুমি তো এতদিন ধরে কিছুই করতে পারলে না মসজিদের আয় উন্নতি, তা আমাদেরকে 2 বছরের মতন দিয়ে দিন আমরা চালানোর জন্য, চালাই দেখি।
হুম হুম, চালানোর জন্য আমরা চালায় দেখি একটু
আমি আশা করি যে 2 বছর চালাইলে আয়নার মতন ঝকঝকি করে দেবো।
পরে।
হ্যাঁ, তারপর শুনেন, তারপরে তখন বললো, ওরা বললো না আমার বাপের মসজিদ আমরা কেন দিব?
এখন দিছে আপনাদের,
আরে আপনি তখন মানুষের রাগ হয়ে গেল, তোমার বাপের মসজিদ কোনদিন বাপের হয়? হ্যাঁ, তোমার বাপের মসজিদ তো তাহলে তুমি চালাও, আমরা এই মসজিদে নামাজ পড়বো না, থাকবো না।
পরে
পরে রাগি ছেলেপিলে সব লোকজন রাগি, ওই পাশে আবার আর একটা করলো।
আবার একটা মসজিদ করছে। এখন ওই মসজিদে নামাজ পড়ে কয়জন মোটামুটি
এখন মোটামুটি ওরা 10-12 ঘর আছে, আমরা 80 ঘর মতো আছি।
ওরা? এই গ্রামে এখন মানুষ কত মানুষ বসবাস করে, ছোট বড় সব মিলে?
তো আমার বলা সম্ভব হবে না, তবে তারপরে 300-400 ঘর লোক আছে,
তা আনুমানিক আর কি 300-400 ঘর, তার মানে প্রত্যেক ঘরে কয়জন করে মোটামুটি আনুমানিক?
মোটা 4 জন ধরলেন গড়ান
3-4 1200, মানে 1500 2000-এর মতো লোক থাকে এখানে।
থাকে।
ভোটার কত আপনাদের এখানে?
ভোটার 1200 না 1300, হ্যাঁ একটা মেম্বার আছে
একটা ওয়ার্ড, এটা মেম্বার আছে একটা। এটা কি সিটি কর্পোরেশনের ভিতরে না উপজেলার ভিতরে?
ওটা ইউনিয়নের ভিতরে,
ইউনিয়ন মানে পবা উপজেলার।
পবা উপজেলার আন্ডারে।
আচ্ছা, বুঝতে পারছি। ঠিক আছে চাচা, আপনার সাথে কথা বললাম, ভালো লাগলো। আমি একটু ঘুরতে আসছি আর কি। আমি এর আগে আসছিলাম মনে হয় 15 বছর আগে, আমি যখন রাজশাহী ইউনিভার্সিটি স্টুডেন্ট ছিলাম, তো তখন একবার আসছিলাম, এসে একা একা ঘুরে চলে গেছি স্টুডেন্ট থাকা অবস্থায়।
জি হ্যাঁ,
তো এর আগে একদিন আসার চেষ্টা করছিলাম, ওইখান থেকে ঘুরে চলে গেছি, হাঁটতে হাঁটতে ক্লান্ত হয়ে গেছিলাম। তো একটু ঘুরে দেখি।
দেখেন বহু দূরে ছিল ওই নদী, এখন যেরকম পানি আছে যেখানে দেখলেন ওখান থেকে ভাঙতে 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 দূরে এসেছে।
আচ্ছা কাকা আসি, জি। সব জমি শেষ। আচ্ছা দোয়া রাখেন, জি আসসালামু আলাইকুম।
এই যে।
এগুলোকে কি বললো? এই এগুলো এই এগুলো লম্বা লম্বা এই নুন্দা শহরে নিয়ে যায় কেউ এগুলো বেচার জন্য?
না,
নিজেরাই ব্যবহার করে, তাই তো?
এই যে এখানে একটা ইয়ে আছে, ওটা কি ধান মাড়াই না কি মাড়াইয়ের মেশিন ওটা? এ কালাই মাড়াই করে। এই ট্রাক্টরগুলো দিয়েই জমিতে যে সকল পণ্য উৎপাদন হয় সেগুলো পরিবহন করা হয়। আর এই যে ফলা দেখছেন, এই ফলা দিয়ে কিন্তু এই ট্রাক্টরের ইঞ্জিন আর এই ফলা ব্যবহার করে চাষাবাদ করা হয়। চরের প্রচুর জমি যেখানে হাল চাষ করা সম্ভব না, গরু দিয়ে যে আমাদের পুরনো পদ্ধতির চাষাবাদ সেটি সম্ভব না। তো সেক্ষেত্রে এই অত্যাধুনিক জিনিসগুলো এখানে ব্যবহার করা হয়। আর এগুলো হচ্ছে গম মাড়াইয়ের মেশিন। এটাতে কি শুধু গম মাড়াই করা যায় না আরও কিছু? মসুর ডাল, মুগ ডাল না? এটা কি সামনে এটা মসজিদ? এটা কি নতুন মসজিদ যেটার কথা বললো একটু আগে যে চাচা বলল যে দুটা মসজিদ তাদের নিজেদের মতানৈক্যের কারণে পৃথক হয়েছিল, তার মধ্যে এটি হলো পুরাতন মসজিদ আর ওপাশে নতুন করে করেছে তারা মসজিদ। এখানে 10-15 ঘর নামাজ আদায় করে এবং ওখানে প্রায় 80 ঘরের মতো নামাজ আদায় করে। তবে একটি এলাকায় বসবাসরত জনগণের বিভিন্ন জনের সাথে বিভিন্ন রকম মতানৈক্য হতেই পারে, তবে এর কারণে ধর্মভিত্তিক স্থাপনাগুলোকে বাটোয়ারা করা ঠিক নয়। সেক্ষেত্রে নিজেদের মধ্যে ভুল বোঝাবুঝি অবসান করানো দরকার, স্যাক্রিফাইস করা দরকার। ছোট্ট একটি গ্রামে প্রায় 5-6টি মসজিদ, যেটি মোটেই কাম্য নয়, যেটি একটি ইন্ডিকেশন দেয় যে এই এলাকার মানুষের মধ্যে নিজেদের মধ্যে বোঝাপড়ার পরিমাণ একেবারেই কম, স্যাক্রিফাইস মাইন্ডেড নয় তারা, যার কারণে এরকমটি হয়েছে। আমার কাছে এরকমই মনে হচ্ছে। বিভিন্ন ইস্যুকে কেন্দ্র করে তারা নিজেদের ধর্মীয় প্রতিষ্ঠানকে আলাদা করে নিয়েছে। তোমার নাম কি? কি নাম? মুশফিকা। তুমি স্কুলে পড়ো?
হ্যাঁ।
কোন ক্লাসে পড়ো?
ওয়ান।
ওয়ানে? এই যেখানে যে স্কুল আছে ওইটা? আচ্ছা ঠিক আছে। ভবিষ্যৎ আসলে এই গ্রামটা টিকে থাকবে কি না এটি নিয়ে সন্দেহ রয়েছে। আগামী বর্ষা মৌসুমে ফারাক্কাবাদ যখন ছেড়ে দেওয়া হবে, পদ্মা নদীতে কীরকম খরস্রোত থাকবে তার উপরে ডিপেন্ড করবে যে এর পাশের গ্রামগুলোর, এর পাশের এই খান চরপুর বা খিদিরপুর গ্রামের কতটুকু অংশের ভাঙ্গন হবে। আপনারা দেখতে পাচ্ছেন যে নদীর যে ভাঙ্গন হয় সেটি এই অংশটুকু আপনারা দেখেন আস্তে আস্তে এভাবেই কিন্তু ভেঙে পড়ে, আছড়ে পড়ে, বিলীন হয়ে যায় জমি পদ্মার বুকে। বেড়িবাঁধ না থাকার কারণে, সরকারি পৃষ্ঠপোষকতা না থাকার কারণে এভাবে ভাঙ্গন চলতেই থাকবে।
আমরা আজকের যাত্রা ফাইনালি ভ্রমণ শেষ করে আবার রাজশাহী শহরে ফিরে এসেছি। পুরো জার্নিটি একটি রোমাঞ্চকর এবং খুবই পেইনফুল জার্নি ছিল। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনে ক্লিক করে নোটিফিকেশন অন করে দেবেন। আর লাইক দিতে অবশ্যই ভুলবেন না। বেশি বেশি করে ভিডিওটি শেয়ার করবেন, বন্ধু বান্ধবরাও যাতে দেখতে পারে। এরকম আরও ভিডিও পেতে চাইলে কোন বিষয়ে এক্স্যাক্টলি ভিডিও পেতে চান সেই বিষয়টি কমেন্টস বক্সে আমাদের জানিয়ে দিতে পারেন। আপনাদের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।